কেন কেন আমি কে? Who am I? আমি কি মমতা ব্যানার্জি যে আমার কাছে প্রস্তাব আসবে? জঘন্য পলিটিক্যাল ব্যাপারে নষ্ট হয়ে গেছে, এই জন্যই উপরে যাওয়ার ইচ্ছে। তার জগৎটা নষ্ট হয়ে গেছে ডাক্তারের ভুল চিকিৎসার জন্যে। ঊর্ধ্বে, সবাইয়ের ঊর্ধ্বে এই পুরস্কারটা মানুষকে ইন্সপিরেশন দেয়। যারা যারা আজকে যেমন নতুন কতগুলো ছেলে মেয়েকে দেবো, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তো এই নতুন ছেলে মেয়ে আরও আসুক, বাংলা ছবি সমৃদ্ধ হোক, এই জন্যই আরও ভালো লাগছে। এই যে প্রচেষ্টা, এটা খুবই ভালো, এইটুকুনি বলতে পারি।
এখন আপনার শরীর কেমন আছে দাদা?
শরীর ঠিক আছে, পাটায় গন্ডগোল ডাক্তারের ভুল চিকিৎসার জন্য, ডাক্তারের ভুল চিকিৎসার জন্য। এই ডাক্তারকে একটা অ্যাওয়ার্ড দেওয়া উচিত, ডাক্তারকে।
আজকে এলেন, অনেকের সঙ্গে দেখা হলো, মাধবীদির সঙ্গে, আবার এই জেনারেশন,
হ্যাঁ, এইটার জন্যই আরও আসা, এইটার জন্যই আসা, ওই জন্যই আসা, নইলে আসতে পারতাম না আমি।
কেমন লাগলো?
কিন্তু এরা খুবই ভালো ব্যবস্থা করেছে যাতে করে আসতে পারি স্বাভাবিকভাবে। এর জন্য নির্মলকে ধন্যবাদ জানাই, বিএফজে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করেছিল এরা।
দাদা, আর পরবর্তী সময় কাজের কথা ভাবছেন?
পরে ওপরে যাব, চিতায় উঠে ওপরে যাব।
না না না, একেবারেই না।
না না না, চিতায় উঠে আর ভাল লাগছে না। প্রথম কথা, জগৎটা নষ্ট হয়ে গেছে, আমাদের জগৎ না, সামগ্রিক জগৎ জঘন্য পলিটিক্যাল ব্যাপারে নষ্ট হয়ে গেছে, এই জন্যই ওপরে যাওয়ার ইচ্ছে। কেন ওপরে গেলে তো মার খাবো আরো, সেই জন্যই বলছি আর কি।
কাজ করার ইচ্ছেটা কি
এখনো আছে, এখনো আছে, কাজ করছি।
তাহলে?
একটি ছেলে আছে, নামটা ভুলে যাচ্ছি, আমি ভুলে যাই আবার, দেবজ্যোতি বলে একটি ছেলে, তার কতগুলো শর্ট ফিল্ম করছে। সে বলেছে খুব বসে বসে আস্তে আস্তে কাজ আছে, করব। ও যদি দেয় নিশ্চয়ই করব, কেউ যদি দেয় সেইভাবে করব। এখন যদি কেউ এসে বলে দাদা একটা দৌড়নো সিন আছে, দাঁতকে নিয়ে তো যেতে পারবো না, ফলে সেই জন্যই যাবো না।
না, আপনার মতো মানুষ বলছেন কেউ যদি দেয়, এটাই তো অবাক লাগে।
ন্যাচারালি, স্বাভাবিক, সব তারা দিলে তবেই তো কাজ করতে পারবো আমি। তারা যদি না দেয় আমি কি রান্নাঘরে বসে বলবো পায়েস দিন একটু?
আপনার কাছে তো প্রস্তাব একাধিক আসা উচিত।
কেন কেন আমি কে? Who am I?
আপনার মতো
আমি কি মমতা ব্যানার্জি যে আমার কাছে প্রস্তাব আসবে?
অভিনয়ের প্রস্তাব অবশ্যই।
না, ওই একই ব্যাপার, ও তো আমার থেকে অনেক বড় অভিনেত্রী ভদ্রমহিলা, এইটুকুনি বলতে পারি।
আচ্ছা, এমন কোনো চরিত্র থেকে গেছে যেটা আপনি এখনো করতে চান?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক চরিত্র আছে যেটা করা যায় আর কি, করতে পারি আর কি।
সবাই মিলে আর জ্বালিও না প্লিজ।
হয়ে গেছে, হয়ে গেছে। টুপিটা পরে আছে।
মুখ আছে তো একটু ঢাকতে হতো। কিন্তু আজকে অদ্ভুত একটা দিন, দেখো এটা তুমি আগে হাতে ধরো, কারণ আমার চোখে বেস্ট নেগেটিভ অ্যাক্টর যিনি, তার হাতেই আমার এই অ্যাওয়ার্ডটা থাক।
না ঠিক আছে,
আজকে আমি নেগেটিভ অ্যাক্টর হয়েছি এবং যেদিনকে সেলিব্রেট করা হচ্ছে, বাড়িতে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, আমি যাবো, এর মধ্যেই যাবো, এর মধ্যেই যাবো।
একদিন বাড়িতে আয় না, তুই আসবি না? আমি জানি তুই আসবি,
তোমার সঙ্গে কথা হয়ে গেল তো, যাবো, ব্যাস আমি যাবো। বলছি কি ভালো লাগবে একদম।
আর তুই ভালো থাকিস বাবা।
এখন বিপ্লব বাড়ি চেঞ্জ করেছি,
হ্যাঁ, আমি তোমার কাছে তোমার নাম্বারটা নিয়ে আমি ইয়ে করে নেবো।
সৌরভ বিপ্লবদা,
আমি তোমার নাম্বার আছে, আমি দিয়ে দেবো।
সৌরভদের অভিনয় কেমন লাগে তোমার? সৌরভদের অভিনয় দেখেছো? সৌরভদের অভিনয় দেখেছো, কেমন লাগে যদি তুমি একটু বলো।
তো একসঙ্গে পাঠ করেছি আমরা।
এ আমার চেলা,
হ্যাঁ, আমি ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি।
এসব জানে না কিছু বড়
হ্যাঁ, অর্ধেক কথা বলতে পারবো না, তোমরা জানো না।
সব। না না, ভালো ভালো কাজ করে, সিরিয়াস কাজ করে, ভালো কাজ করে, এইটুকুনি বলতে পারি।
হ্যাঁ,
তার মতো হচ্ছে টচ্ছে চাই না, কিন্তু ভালো কাজ করে, কাজ জানে। এটা হচ্ছে
thank you.
Rabindranath নিয়ে একটা শর্ট ফিল্ম হয়েছে, তাতে বিপ্লব দা দেবেন্দ্রনাথ ঠাকুরের চরিত্র অভিনয় করেছে, সম্প্রতি মুক্তি পাবে, আমি জানিয়ে দিলাম।
তুমি আমায় এটা এ করে দাও তো।
সৌরভদা একটু আউট একবার হবে, একবার একবার যেটা শুধু, আরে সিগনেচার তো ওটা যেটার জন্য পেলে বলো,
এই দেখ স্যারের সামনে দেখ,
কি হয়েছে,
এই কিছু হয়নি, ওই আমার এই চরিত্রটার জন্য, ওটার জন্য পাইনি, আমি একাডেমির জন্য পেয়েছি।
ইয়ে করে দাদাকেও বলো একসাথে করবো। ও আচ্ছা, একাডেমির জন্য, আচ্ছা আচ্ছা
ও ওর জন্য পেয়েছে।
হ্যাঁ
আমার তো লেখা আছে।
হ্যাঁ, লেখা আছে।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, চলো, thank you.
Thank you বাবা।